নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজ 18ই জুন মঙ্গলবার, বাংলায় 3রা আষাঢ় 1431 বঙ্গাব্দ। আপনার দিনটি শুভ হোক, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে চোখ রাখবো দিনপঞ্জিকায়। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি এবং নক্ষত্র হলো বিশাখা নক্ষত্র। চলে যাওয়া যাক দৈনন্দিন রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি হলো মেষ রাশি। আজ দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে বা সংসারে পরিবারে নিজেকে একটু সংযুক্ত রাখতে হবে। সন্তানদের নিয়ে আজ একটু চিন্তায় থাকতে পারেন। কর্মস্থানে সহকর্মীদের থেকে আপনি সাহায্য পেতে পারেন। হঠাৎ কার থেকে কোনো দামি উপহার পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে কোনো টুইস্ট আসতে পারে। যদি কোনো নতুন বিজনেসের কথা ভেবে থাকেন এ সময় করতে পারেন, তবে ভালো করে তার সম্বন্ধে জেনে নিয়ে তবেই সেটা শুরু করুন। আর্থিক দিক দেখতে গেলে আজ আপনার উপার্জন ভালোই থাকছে, তবে আজ ব্যয় বাড়তে পারে। আজ কোনো গুরুজন ব্যক্তির থেকে আপনি সুপরামর্শ পেতে পারেন, যা আপনার বিজনেস বা কর্মক্ষেত্রে বা ভবিষ্যতে ভালো কাজে আসতে পারে। বৈদ্যুতিক জিনিস থেকে নিজেকে দূরে রাখুন বা সাবধানে রাখুন। আজকের আপনার ফেভারেবল কালার হলো হোয়াইট এবং আজকের রেমেডি হলো সকালবেলা সূর্যদেবকে জল অর্পণ করে দিনের শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃষ রাশিতে। ব্যবসায় বাড়তি লাভের আশা এই সময় করতে পারেন। আপনার নিজের প্রতিভা দেখানোর সুযোগ এ সময় পেতে পারেন। যারা বিদ্যার্থী রয়েছে তাদের শারীরিক অসুস্থতার কারণের জন্য এ সময় পড়াশোনায় ব্যাঘাত করতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দায়িত্ব পালনের কারণ নিয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। আপনার প্রতিবেশীরা আপনাকে তাদের সাহায্যের জন্য আজ ডাকতে পারে। কোনো পুরনো হারানো জিনিস হঠাৎ করে পেয়ে যেতে পারেন। ফ্যামিলির সাথে বা বন্ধুবান্ধবদের সাথে কোনো ট্যুর প্ল্যান হলে আপনার ক্ষেত্র থেকে তা ক্যান্সেল হতে পারে। তবে আজকে কাজের জায়গায় কোনো রকম চালাকি করার চেষ্টা করবেন না, তা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। প্রতিবেশীদের ডাকে সাড়া দিয়ে যদি সাহায্য করতে চান, ভেবে চিন্তে সাহায্য তবেই করুন। যাদের সাথে আগে থেকে শত্রুতা বা কোনো প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে যদি আপনি যান তো হিতে বিপরীত হতেও পারে, তাই খুব সাবধানেই যান। আজ আপনার প্রিয় রং সাদা। আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে সকাল শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন রাশিতে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সান্নিধ্যে থাকলে বা অনুগত থাকলে আপনার জন্য তা লাভদায়ক হতে পারে। নতুন প্রেমের ব্যাপারে এই সময় না আগানোই ভালো। প্রতিবেশীর ঝামেলায় নিজে থেকে নাক গলাতে যাবেন না। নিজে থেকে কোনো মিথ্যের আশ্রয় নিলে তা আপনাকে বড় কোনো জায়গায় ফাঁসাতে পারে।
কোনো কাজ যেটা অনেকদিন ধরে চেষ্টা করছিলেন তেমন কোনো কাজ হতে পারে। নতুন কোনো সম্পর্কর দিকে এগোবেন না, তবে হুট করে নতুন কোনো কাজ চেষ্টা করলে সেক্ষেত্রে ব্যর্থ হতে পারেন। কর্মক্ষেত্রের বিষয় নিয়ে সংসারে অশান্তি হতে পারে, প্রতিবেশীর কারণেও সংসারে অশান্তি হতে পারে, তাই এগুলি থেকে নিজেকে বিরত রাখুন। আজ আপনার শুভ রং হলো সবুজ এবং আপনার রেমেডি হলো সকালবেলা 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশিতে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। কোনো প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে যদি আপনারা অংশগ্রহণ করেন তবে সাফল্য আসার চান্স রয়েছে 90%। কোনো কুচক্র পরে ক্ষতি হতে পারে, তাই সাবধানে থাকুন। আজ আকাশপথে ভ্রমণের চান্স হঠাৎ করে আসতে পারে। আজ নিজের বাণীতে সংযত রাখুন, আপনার থেকে অজান্তেই কেউ কষ্ট পেতে পারে। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের ক্ষতি হতে পারে, তাই সব দিক ভেবেচিন্তে কর্ম করুন। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। আত্মীয় স্বজনদের নিয়ে কোনো চিন্তার কারণ বাড়তে পারে। হঠাৎ করে চিন্তার কারণে রক্তচাপ বাড়তে পারে, যা আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজ সুফল আপনি আশা করতে পারেন। আর্থিক দিক আজ মোটামুটি থাকছে, ভেবেচিন্তে খরচা করুন। আজ দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে, তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য হতে পারে। কথা বলে নিজেদের মধ্যে তা ঠিক করে নেন। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা। আজকের দিনের জন্য আপনার রেমেডি হলো কোনো নিডি পার্সনকে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সাহায্য করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। বাড়ির কোনো ইলেকট্রনিক জিনিস খারাপ হওয়ার পর তাকে ঠিক করতে গেলে বেশ ভাবনা চিন্তার থেকে খরচা বেশি হতে পারে, তাই বুঝে খরচা করুন। কর্মক্ষেত্রে আজ অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে, বুঝে আপনি সাহায্য নিন। হুটহাট করে ধরুন যার সাথে আপনার প্রবলেম চলে আসছে, সে যদি সাহায্য করতে আসে তবে একবার ভেবে তবেই তার থেকে সাহায্য নিন। যারা উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করছিলেন তাদের জন্য আজকের দিনটি ভালো। আজ কোনো দুস্থ ব্যক্তি আপনার দ্বারা উপকৃত হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আজ বাড়িতে কোনো অতিথি আসতে পারে। কোনো লোভনীয় অফার আসলে তার দিকে এই সময় হাত বাড়ানো আপনার জন্য ক্ষতিকর, তাই আমার হিসাব অনুযায়ী আপনি হাত বাড়াবেন না, বাকি আপনার মর্জি, আপনার জন্য এটা ক্ষতিকারক হতে পারে। প্রিয়জনের কাছ থেকে কিছু ভালো আশা করতে পারেন। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো। আজকের আপনার ফেভারেবল কালার হলো সবুজ এবং আজকের রেমেডি হলো সকালবেলা পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করে দিনটি শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কন্যা রাশিতে। ভালো কোনো সুযোগ আপনার হাতছাড়া হতে পারে, তবে বাড়িতে গুরুজনদের থেকে আপনি কোনো সুযোগ পেতে পারেন। প্রিয়জনদের থেকে খুব ভালো কিছু উপহার পেতে পারেন। সেবাই পরম ধর্ম, তাই আজ সেবার মাধ্যমে আপনি মানসিক শান্তি পেতে পারেন। নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারেন, তবে অত্যাধিক চিন্তার কারণ আপনার শারীরিক অবস্থার অবনতির কারণ হতে পারে। বন্ধু বান্ধবদের থেকে কিছু ভালো আশা করতে পারেন, সে উপহার হোক বা সময় হোক বা হেল্প হোক। আজ স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটাবেন। কোনো ছোটোখাটো ট্যুর প্ল্যান হতে পারে, তবে আত্মীয় স্বজনের মধ্যে কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। সেখানে বাক বিতর্কে না গিয়ে আপনি চুপ থেকে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। আজ আপনার প্রিয় রং হলো সবুজ এবং আজকের রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি তুলা রাশিতে। আজকের জন্য তুলা রাশির দিনটি কেমন যাবে দেখে নেওয়া যাক। দানের মাধ্যমে মানসিক শান্তি লাভ। ধর্মীয় স্থানে আজ ভ্রমণ হতে পারে। প্রিয়জনদের কেউ কাজের জন্য বাইরে গেলে একটু চাপ বা কষ্ট বাড়তে পারে। পরিশ্রমের সুফল আপনি এই সময় আশা করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে প্রতিবেশীর দ্বারা উপকৃত হতে পারেন। পারিবারিক কোনো অশান্তি চলতে থাকলে তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। কারো প্রচারণায় ভুল জায়গায় পা ফেলতে পারেন, তাই সাবধানে থাকুন। অদরকারে আজ কোনো ঝামেলায় নিজেকে জড়াবেন না। আপনার কোনো বাক্য অশান্তির সবচেয়ে বড় কারণ হয়ে উঠতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। আজকের আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং আজকের আপনার রেমেডি হলো সকালবেলা সূর্যদেবকে অর্ঘ্যদান করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশিতে, বৃশ্চিক রাশি। সুবক্তা হিসাবে আজ আপনি সম্মান পেতে পারেন। প্রেমের দিকে অন্ধবিশ্বাসের মতন কিছু করবেন না, তাহলে আপনি প্রেমের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। মনের কথা বলার মতন আজ আপনি কাউকে পাবেন। বাড়িতে গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িঘর সামলে রাখুন, বাড়িতে চুরির আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে জনপ্রিয়তা বাড়বে। সামাজিক সম্মান বৃদ্ধি, তবে সারাদিনে প্রচুর পরিমাণ পরিশ্রম হতে পারে, যার জন্য দিন শেষে একটু শারীরিক সমস্যা বা ক্লান্তি আসতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হচ্ছে রেড এবং রেমেডি হচ্ছে সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি মোটামুটি যাবে। ব্যবসার ক্ষেত্রে শত্রু বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও তা আপনার হাতছাড়া হতে পারে। বাড়তি খরচ বাড়তে পারে।
চর্মরোগ নতুন করে দেখা দিতে পারে বা পুরনো কারোর কোনো চর্মরোগ থাকলে তা বাড়ার আশঙ্কা বাড়ছে। নিজের বুদ্ধির জন্য আসন্ন বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন, তাই প্রত্যেকটা কর্মক্ষেত্রে বলবো আজ খুব সাবধানে নিজেকে মেপে প্রত্যেকটা কাজ করুন। পাওনা আদায়ের ক্ষেত্রে দেরি হতে পারে, শারীরিক চিকিৎসা করানোর জন্য খরচ বাড়তে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো হলুদ। সকালবেলা ওম গণেশায় নমঃ এই মন্ত্রের 108 বার জপ করে দিনটি শুরু করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের দশম রাশি মকর রাশিতে। সারাদিন ব্যবসা বেশ ভালো চললেও কিছু জটিলতার শিকার আপনি হতে পারেন, আর ভুল কাজের জন্য আজ মানসিক শান্তি ক্ষুণ্ণ হচ্ছে। সম্পত্তি বা কোনো অ্যাসেট কেনাবেচার ক্ষেত্রে এই সময়টা বেশ ভালো। যানবাহনে ওঠানামার সময় এবং চড়ার সময় বেশ কিছু এক্সট্রা সতর্কতা বজায় রাখুন। এই সময় উপার্জন বাড়বে এবং সেভিংসও বাড়ার একটি বিষয় লক্ষ্য করা। এই সময় নিজের সমস্যার কথা হুটহাট কাউকে না বলা ভালো। ছোট কারোর থেকে এই সময় আপনি উপকার পেতে পারেন। আজ আপনার ফেভারেবল কালার হলো ডিপ নীল এবং আপনার রেমেডি হলো সকালবেলা স্নানের জলে আপনি তুলসী পাতা বা লেবুর রস দিয়ে স্নান করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির আজ কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। দায়িত্ব পালনের ত্রুটির জন্য সম্ভাবনা থাকছে কিছু প্রবলেম ক্রিয়েট হওয়ার। অনেকদিন আগে থেকে পরিকল্পিত কোনো ভ্রমণের ক্ষেত্রে বাধা আসতে পারে। নিজের চিকিৎসার জন্য এ সময় প্রচুর অর্থ ব্যয় হতে পারে। ব্যয়ের প্রতি এ সময় একটু নজর দিতে হবে। প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তার সমাধান খুব অনায়াসে এই সময় হয়ে যাবে। দাম্পত্য জীবনে স্বামীর সঙ্গে কোনো সমস্যা থাকলে তা কেটে যাবে। সন্তানের সুবৃদ্ধি হবে। খরচ সাবধানে করুন। দীর্ঘদিনে কোনো আটকে থাকা কাজ হতে পারে। দীর্ঘদিন পুরনো কোনো অসুখ এই সময় আপনার সমাধান হতে পারে তার। আজ আপনার ফেভারেবল কালার হল এবং আজকের রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন এবং সন্ধ্যাবেলায় শনি মন্দিরে সর্ষের তেলে নিজের ছায়া দান করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি এবং সর্বশেষ রাশি রাশিচক্রের মীন রাশিতে। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করতে হবে। এই সময় নিজস্ব কোনো ভুলের কারণে মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে পারেন। সন্দেহভাজন কারোর সাথে বৃম্পাত হতে পারে। প্রেমের সম্পর্ক পরবর্তী পর্যায়ে যাওয়ার জন্য এই সময়টা বেশ ভালো। ব্যবসায়ের জটিলতা কাটিয়ে এই সময় বেশ ভালোই আপনি আমদানি করতে পারেন। বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। সন্তানের চাকরির তো যোগ দেখা যাচ্ছে। শ্বশুর করলে আপনি কোনো সাহায্য করতে পারেন। আজ আপনার ফেভারেবল রং হলো হলুদ এবং আজকের রেমেডি হলো হনুমানজিকে হলুদ লাড্ডু নিবেদন করুন এবং হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। আজকের রাশিফল এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, নমস্কার।